প্রমো কোডটি হচ্ছে এই প্রোমো কোডটি অত্যন্ত জরুরি এই প্রোমো কোডটি না দিলে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হবে না সেজন্য এই প্রোমো কোডটি সঠিক দিবেন আমাদের এই প্রোমো কোডটি ব্যবহার করলে আপনি প্রথম ডিপোজিটেই পাবেন একশো পার্সেন্ট বোনাস ভাইরালি আমি আর জীবনে আমি তোর বলি স্বামীর সাথে অনেক কষ্ট শুনি কষ্ট মেটাই দিয়েছিস কষ্ট মেটাই ভালো

আমরা আমি প্রান্তি করতে আমি প্রিয় আজ কোন ফ্রেন্ড এর বয় ফ্রেন্ডের আমি কথাই কই না ভালো ভাই ছাড়া ভাইয়ের পরিবর্তে আর হেনতি বানাই দিস জাহিদের লগে আমি প্রেম করতে চাইছি না শুধু দিও না আমি প্রান্তি কেউ